আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামী টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব ইমাম রুকুতে থাকলে যেভাবে নামাজে শরিক হবে। তো মসজিদে গিয়ে যদি দেখেন ইমাম রুকুতে রয়েছে, তাহলে দাঁড়ানো অবস্থায় তাকবীরে তাহরিমা বলবেন, অতঃপর হাত না বেঁধে আবার তাশরি তাকবীর বলে রুকুতে চলে যাবেন। রুকুর জন্য আলাদা করে তাকবীর না বললেও সমস্যা নেই। সাহাবীদের থেকে এরকম ক্ষেত্রে রুকুর তাকবীর বলা ও না বলা উভয় রকম আমলই বর্ণিত হয়েছে। ইমামের নামাজ নামাজে ইমামের সাথে কোনো রাকাতে রুকু আদায় করতে পারলে ওই রাকাত আদায় হয়েছে বলে ধর্তব্য হয়। যেমন কেউ প্রথম রাকাতের রুকু পেলে সে ইমামের সাথে সালাম ফিরাবে, কিন্তু প্রথম রুকুর পর প্রথম রাকাতের অন্যান্য অংশ যেমন কাউমা বা সেজদায় শরিক হলে ইমাম সালাম ফিরানোর পর তাকে ওই রাকাতটি আদায় করতে হবে। তবে মসজিদে উপস্থিত হয়ে ইমামকে কাউমা বা সেজদায় পেলে ওই অবস্থায় ইমামের সাথে শরিক হয়ে যাওয়া উচিত। অনেকে ইমামের দ্বিতীয় রাকাতে দাঁড়ানোর জন্য অপেক্ষা করেন, এটা সঠিক নয়। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা আতা আহাদুকুমুস সালাতা ওয়াল ইমামু আলা হালিন ফালিয়াসনা কামা ইয়াসনাউল ইমামি। অর্থ হলো, তোমাদের কেউ যখন নামাজে আসে তখন ইমামকে যে অবস্থায় পায় সে অবস্থায় যেন ইমামের সাথে শরিক হয়ে যায়। সুনানে তিরমিজি শরীফের হাদিস। কামা বা সেজদায় অংশগ্রহণের মাধ্যমে ওই রাকাত আদায় না হলেও আল্লাহর কাছে ওই আমলগুলোর সওয়াব অবশ্যই পাওয়া যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।